আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গ্রামীণ ফোন 9 তারিখ এবং 10 তারিখ পর্যন্ত কিন্তু সকলকে ইন্টারনেট ফ্রি করে দিয়েছে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো এখন প্রশ্ন জাগে যে Skitto সিম এটিও কিন্তু গ্রামীণ ফোনেরই আওতাভুক্ত, তো এটি কিন্তু গ্রামীণ ফোনেরই একটি প্রোডাক্ট। তো আমরা কি Skitto সিম ইউজার যারা আছি বা Skitto সিম আমরা যারা ইউজ করতেছি, আমরা কি এই সুবিধাটি পেতে পারি কিনা? তো বন্ধুরা, আমি এই বিষয়টি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার যদি Skitto সিম থাকে সেক্ষেত্রে আপনিও কি এই ফ্রি ইন্টারনেটগুলো ব্যবহার করতে পারবেন কিনা। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমত আমি আপনাদেরকে একটি আমার ফোনের একটি স্ক্রিনশট দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু আমি সিম দিয়ে নেট চালাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রামীণ ফোন এবং এখানে কিন্তু এয়ারটেল আমার রয়েছে। তো মূলত আমার এখানে যে গ্রামীণ ফোন, এটা কিন্তু মূলত গ্রামীণ ফোন নয়, এটা হচ্ছে আমার Skitto সিম, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি দেখাই যে দেখেন আমার কিন্তু প্রত্যেকটা সিমের কিন্তু আমার এই অ্যাপস রয়েছে। তো এখান থেকে আমি Skitto সিম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। তো আপনারা কিন্তু অনেকে জানেন Skitto সিম যখন আমরা ইউজ করি, Skitto সিমের উপরে কিন্তু এটা Skitto লেখা আসে না, এটা কিন্তু গ্রামীণ ফোনই আসে। তো আমি আপনাদেরকে প্রথমে আমার অ্যাপসটা দেখাচ্ছি যে আমার অ্যাপসের মধ্যে অর্থাৎ আমার Skitto সিমের মধ্যে কোনো এমবি আছে কিনা বা কোনো ডাটা আছে কিনা। তো বন্ধুরা দেখুন, অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে গেছে। আমার Skitto অ্যাপসটি কিন্তু ওপেন হওয়ার পর আপনারা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আমার মাত্র এমবি রয়েছে মাত্র 58 এমবি, ঠিক আছে। আর উপরে কিন্তু আমার ব্যালেন্স রয়েছে 18 টাকা 58 পয়সা। তো বন্ধুরা, এটা কিন্তু আমার অনেক আগে থেকে রয়েছে। আর তো বন্ধুরা, এটা হচ্ছে আমি গতকাল থেকে ইউজ করতেছি আমার Skitto সিম। তো বন্ধুরা, খুশির খবর হলো যে যারা Skitto সিম ইউজার আছেন বা যাদের Skitto সিম আছে, গ্রামীণ সিম নাই, আপনারাও কিন্তু এই সুবিধাটি খুব সহজেই নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু উপকারে এসে থাকে, প্লিজ অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার আর অন্য ভাইদেরকে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।